Hey guys, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। দীপশর্মী লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আর একবার welcome. আর আজকের ব্লগটা দেখো অনেকটা সকাল সকাল শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই হাতে ব্রাশ পেস্ট নিয়েই আজকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। আর এখন ঘড়িতে বাজে এই সাড়ে আটটা মতন। তার কারণ হচ্ছে এখন যা গরম পড়েছে তোমরা তো জানো, মানে ঘুমানো যায় না বেলা অবধি। প্রত্যেকবার বাবার বাড়িতে এসে আমি খুব বেলা অবধি ঘুমাই, কিন্তু এবারে না একদমই ঘুমাইনি। তার কারণ কি বলো তো, এখানে যখন আমি বেলা অবধি ঘুমাই তারপর শ্বশুর বাড়িতে গিয়ে না ভীষণ প্রবলেম হয়, মানে সকালবেলায় উঠতে পারি না, বেলা হয়ে যায়। তো এবারে আমি ভেবেছি যে একদিনও বেলা করে উঠবো না, তাড়াতাড়ি উঠবো। তো সাড়ে সাতটা আটটার মধ্যে ঘুম থেকে উঠে যাই। তো আজকেও আটটায় উঠেছি। উঠে সকালের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো করেছি। তো কাজকর্ম মানে বুঝতেই পারছো, ফ্রেশ হওয়া যেটাকে বলে। তো ওটা করে এসে এই যে ব্রাশ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করেছি দেখো আমাদের ছাদ থেকে। একদম সকাল সকাল চলে এসেছি ছাদে। আর আজকে কিন্তু রোদ্দুরের তাপটা কম আছে, হয়তো আজকে বৃষ্টি আসতে পারে, কারণ দেখো আকাশে কেমন মেঘলা মেঘলা ভাব, মানে মেঘ মেঘ হয়েছে আকাশটা, মেঘলা মেঘলা ওয়েদার। তো সেই জন্য আর কি ছাদে আসলাম। আর ওই বাসি জামা কাপড়ও ধুয়ে দেবো, সে কারণেই একবারে আসলাম। আর এখান থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো চলো তোমাদের সাথে না আজকে আমাদের ছাদে একটা জিনিস শেয়ার করব, বুঝলে? চলো। ছাদ বাগানটার সঙ্গে তো তোমরা অনেকেই পরিচিত, তাই না বলো? তো মানে আজকে নতুন নয়, তোমাদের সাথে আমি এই বাড়িতে আসলেই আমি তোমাদের সাথে ছাদ বাগানটা তোমাদের শেয়ার করি। কি বলো তো, আমার খুব ভালো লাগে এখানটা, ছাদ বাগানটা খুব সুন্দর লাগে আমার, আমার মায়ের। মানে সত্যি বলতে আমার বাড়িতে তো এরকম নেই, আমি করতে পারি না, যেহেতু আমাদের বাড়িতে একটা সুন্দর ছাদ নেই সে কারণে। তো চেষ্টা চালাচ্ছি করার, জানি না কবে করে উঠতে পারবো। অনেক রকম প্রবলেম চলে আসছে, আমরা কিছুতেই বাড়ি করতে পারছি না। সে সমস্ত প্রবলেম তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। এই দেখো, এইটা দেখেছো, কামরাঙা গাছ। কামরাঙা হয়েছিল, তোমাদেরকে আমি হ্যাঁ এই চ্যানেলে তোমাদেরকে দেখানো হয়নি, আগের চ্যানেলে দেখানো হয়েছিল। হ্যাঁ দেখো ড্রাগন ফ্রুট। আর যেটা দেখানোর জন্য তোমার ছিলাম যে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখো আমাদের গাছে দেখেছো পাতি লেবু হয়েছে কতগুলো। এই দেখো, এই দেখো এখানে দুটো আছে। এই দেখো, দেখতে পেয়েছো অনেকগুলো পাতি লেবু হয়েছে গাছে। তো কটা লেবু হয়েছে তোমরা কিন্তু বলবে, হ্যাঁ তোমাদের সাথে কটা লেবু আমি শেয়ার করলাম সেটা কিন্তু তোমরা বলবে, কমেন্ট করে জানাবে।
আর ওইদিকে তো মায়ের সব ফুলের গাছ, তোমরা জানোই। আর দেখো ছাদ থেকে আমাদের বাড়ির পরিবেশটা কত সুন্দর লাগে, তাই না বলো? বিকেলবেলাটা তো খুব ভালো লাগে, এই জায়গাটা তো খুব সুন্দর লাগে। এখানে আমি রিলস শেয়ার করি, তোমরা দেখোই। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সারাদিন আজকে কী কী করছি সবটাই আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে ড্রাই খেজুর। তো ফ্রিজে কিছু ড্রাই ফ্রুটস রাখা আছে, সেই ফ্রুটসগুলো না ভাই এনেছিল, কিন্তু কিছুই খায় না, পড়ে রয়েছে। তো আমি এসছি দুদিন ধরে ভাবছি যে খাবো খাবো, কিন্তু খাওয়া হয় না। তো আজকে আমি ভাবলাম যে না, ফ্রিজটা খুলে এগুলো খেয়েই নিই। তো ওখান থেকে দুখানা ড্রাই ফ্রুটস নিয়ে আমি খেলাম, এর সাথে কাজুও খেয়েছি। তো এখানে কাজু, কিশমিশ আর হচ্ছে খেজুর আছে। এগুলো জলে ভিজিয়ে খেলে বেশি উপকার, তবে আমি এগুলো শুকনোই খেয়েছি, বেশ ভালো লাগছিল। তো তারপর ফ্রেশ হয়ে দেখো সকালে ব্রেকফাস্ট বানাতে এসেছি। আর এখানে দেখো কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ওইদিকে হচ্ছে গার্লিক মানে রসুন। তো এগুলো কুচিয়ে নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে আর কি বানাবো রুটি। এবার ভাবছো যে কি রুটি বানাবো, তাই তো? আসলে কি বলো তো, বসে বসে খেয়ে না শরীরে প্রচণ্ড মেদ জমে যাচ্ছে। তো রোজই ভাবি যে আমি ডায়েট করব, ডায়েট করব, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করব, মেনটেন করে চলবো, কিন্তু বিশ্বাস করো সেভাবে কিছুই হয়ে ওঠে না। তো তোমাদের দাদাভাই ওই বাড়িতে থাকতে আমাকে ওটস এনে দিয়েছিল, তো ওই ওটসটা আর কি পড়েই রয়েছে, আমি আর খাই না ওটসটা। তো তোমাদের দাদাভাই খুব বকাবকি করে, তো সে কারণে আর কি ওটসটা আমি এই বাড়িতে নিয়ে এসেছিলাম যে ওই বাড়িতে গিয়ে আমি তাহলে ওটস খাবো। তো আজকে বানাচ্ছি হচ্ছে ওটসের রুটি। আর কীভাবে এই ওটসের রুটি বানাই সেটা তোমাদেরকে আমি একটা ছোট্ট মিনি ব্লগে শেয়ার করব, এখানে আর শেয়ার করলাম না। তো তোমরা মিনি ব্লগটা দেখে নিও, তাহলে জানতে পারবে যে ওটসের রুটি কীভাবে বানাতে হয়। আর এটা কিন্তু আমাদের ডায়েটের জন্য কিন্তু ভীষণ ভালো একটা ফুড, যেটা কিনা খেলে আমাদের কিন্তু ভীষণ ভালোভাবে আর কি আমাদের ফিগারটা কিন্তু মেনটেন থাকবে, মানে কোনো মতেই কিন্তু ফ্যাট আসতে পারবে না। আর তোমরা তো জানো ওটস আমাদের শরীরের জন্য কতটা মানে উপকারী। আর এটা এটাতে থাকে প্রচুর পরিমাণে হাই প্রোটিন, তো এটা খেলে কিন্তু আমাদের শরীরে প্রোটিনের মাত্রাটা কিন্তু বজায় থাকে। তো এটা তোমরা কিন্তু ট্রাই করতে পারো যারা কিনা ভাবছো যে ডায়েটে থাকবে, তো ডায়েট চার্টে এটা অবশ্যই রাখতে পারো। আর কি বলতো, রোজ রোজ না ওই শুধুমাত্র ওটস খেতে একটুও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু টেস্টটা চেঞ্জ করতে ইচ্ছা করে। আর এটা ছিল হচ্ছে মশলা ওটস, তো এটা দিয়ে তো রুটি বেশ ভালোই লাগবে, তো সেই জন্য এ দেখো রুটি বানিয়েছি। তো দেখো ফাইনালি কিন্তু আমার রুটি রেডি। আর রুটিগুলো কি বলতো আজকে একটু ভেঙে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ। তো কি বলতো, যেহেতু এটা খুবই শক্ত হয়, তো তোলার সময় না একটু একটু ভেঙে ভেঙে যায়।
একটুখানি সাবধানে করতে হয়। আর এটা সকালের ব্রেকফাস্টে বা বিকেলের নাস্তাতে কিন্তু এটা বানিয়ে খেতেই পারো, বেশ টেস্টি লাগে, বেশ ভালোও লাগবে, পেটটাও ভরবে আর এদিকে কিন্তু ডায়েটটাও মেনটেন থাকবে। আর এগুলোর সঙ্গে আমি একটু সস দিয়ে নিচ্ছি, কারণ শুধু খেতে এটা কোনো মতেই ভালো লাগবে না, সস দিয়ে বেশ ভালো লাগে। তবে তোমরা চাইলে এর সাথে মিউনিজও তোমরা দিতে পারো, সেটা অপশনাল, তোমরা যেটা ভালো বুঝবে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা দিয়ে খেতে পারো। তো দেখো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। মানে নিজে করেছি বলে সেজন্য নয়, আর সত্যি এটা খুব ভালো হয়েছিল। আর এটা কিন্তু আমি একা খাইনি, আমার ভাইকে দিয়েছি, আর আমাদের যে আমার ক্যামেরা করে দেয় তাতেই ওকেও দিয়েছি। যত সুখ তত কান্না বলে গেছেন রাকেশ শর্মা। কি কথাটা নিশ্চয়ই শুনেছে সবাই, হাসি পাচ্ছে তাই তো? আসলে কেন বললাম বলো তো কথাটা? সুখের দিন না খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে, আসছে এখন দুঃখের দিন। আরে দাঁড়াও, ক্লিয়ার হওনি তাই তো? দাঁড়াও ক্লিয়ার করে দিচ্ছি। আসলে কি বলো তো, সুখের সময় কিন্তু আর বেশি দিন নেই, সুখের সময় শেষ হয়ে এসেছে, এবার আসছে কিন্তু আমার দুঃখের দিন। ব্যাপারটা হচ্ছে গিয়ে বাপের বাড়িতে থাকার দিন কিন্তু ফুরিয়ে এসেছে, আর মাত্র দুদিন, মানে আজকে আর কালকের দিনটা, পরের দিন কিন্তু চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো সেই কারণেই বললাম যে সুখের দিন শেষ। মানে বুঝতেই পেরেছো, বাবার বাড়িতে থাকলে যে সুখটা পাওয়া যায়, শ্বশুর বাড়িতে গেলে কি সেই সুখটা পাওয়া যায়? বসে বসে মুখের সামনে রেঁধে বেড়ে কে খাওয়াবে বলো? একমাত্র বাবার বাড়িতেই সম্ভব, সে কারণেই বললাম। তো যাই হোক, দেখো যেহেতু চলে যাব আর একদিন আছি, এবার যে জামা কাপড়গুলো আমি পরেছিলাম সেগুলো না আমি এখান থেকে কেচে নিয়ে যাই, যখনই আসি তাই করি। কেন বলো তো? কারণ হচ্ছে বাড়িতে যখন যাব, বাড়িতে গিয়ে দেখবো তোমাদের দাদাভাই প্রচুর জামা কাপড় ভিজিয়ে রেখেছে, তো সেগুলো কাচবো না আমার এগুলো কাচবো, তো সে কারণে এত কাচতে গিয়ে তো আমি সত্যি বলতে হাঁপিয়ে উঠি। তো সেই জন্য যে কটা পারি আমি এখান থেকে পুরো কেচে নিয়ে যাই, শুধুমাত্র যে জামাটা পরে যাই সেটাই আমার মানে কাচার জন্য থাকে, আদার্স যা থাকে সব আমি এখান থেকে কেচে নিয়ে যাই। তো দেখলাম যে সকালে যেরকম ওয়েদার ছিল, তারপর কিন্তু এখন একটু হালকা হালকা বেশ রোদ দিয়েছে। আর যেহেতু গরমকালে রোদ লাগে না, হাওয়া দিলেই দেখবে জামা কাপড় কি সুন্দর শুকিয়ে যায়। তো সে কারণে ভাবলাম যে না, যে কটা জামা কাপড় আছে যেহেতু হালকা হালকা জামা কেচে দিই, যা শুকাবে শুকাবে, না শুকাবে আমি ঘরে নিয়ে এসে মেলে রাখবো। একটা দিন তো পাবো আর একটা মাঝখানে, তো সেই দিনের মধ্যে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে আর আমি সেগুলো নিয়ে বাড়িতে যেতে পারবো। তো এটা ভেবেই আর কি কেচে দিলাম। তো ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে খুব বেশি রোদ্দুর তা নয়, হালকা হালকা মেঘ আছে আর হালকা হালকা কিন্তু রোদ আছে। আর জামা কাপড়গুলো যেহেতু খুবই হালকা, তো এই ওয়েদারে আশা করি শুকিয়ে যাবে। তো সেই জন্যই আর কি আমি কেচে ভালো করে মেলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ওয়াও ফ্রেন্ডস, দেখো এতদিন পর বৃষ্টির আভাস মিললো, ভীষণ আনন্দ লাগছে। তো দেখো ছাদে এসেছি বৃষ্টিতে ভিজতে, তার কারণ বৃষ্টিটা একটু গায়ে লাগানো খুব দরকার আছে। এই গরমে মানে গায়ে প্রচন্ড র্যাশ বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো অ্যালার্জিতে ভরে গেছে সারা গা, সারাদিন শুধু চুলকানি মাসির মতন চুলকে যাচ্ছি। তো এখন এই বৃষ্টিটা ভেজাবো, যদি এগুলো থেকে একটু রিমুভ পাই। তো ভীষণ মজা হচ্ছে। এখন তো শুধু ভিজবো আর বৃষ্টিতে ভিজে স্নান করবো। তো তোমরা কারা কারা এই বৃষ্টিতে ভিজছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? চলো
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই। তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
গাইস, বৃষ্টিটা না খুব জোরে হচ্ছে না, জানো তো, বৃষ্টিটা খুবই আস্তে আস্তে হচ্ছে। তো ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, তাহলে মায়ের এই বাসন কটা, ঠাকুরের বাসন কটা আমি বৃষ্টিতে ভিজে ভিজেই মেজে দিই। বেশ আনন্দ লাগছে, বৃষ্টিতে ভেজাও হচ্ছে আর কাজও হচ্ছে। তো বুদ্ধিটা কিরকম বলো তো তোমরা? তো এরকম আমার মতন বুদ্ধি কারা কারা অ্যাপ্লাই করো জানিও তো। আর আমাদের বাড়িতে অনেক ঠাকুর জানো তো, সেই জন্য বাসন মাজতে অনেকটা সময় লাগে। আর বিশাল মজা হচ্ছে না রে? না রে তাতুই, ক্যামেরার ওপারে তাতুই আছে। আর বৃষ্টিতে ভিজে ভিজে এরকম কাজ করতে কিন্তু বিশাল আনন্দ লাগছে। আহ আয় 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 আয়, জোরে আয়, জোরে আয়, জোরে আয়, জোরে আয়, দেখা যাচ্ছে বৃষ্টিটা।
জোরে আসছে। হ্যাঁ,
আয় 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 আয়, জোরে জোরে বৃষ্টি পড়, জোরে আয়, জোরে আয়, এখন তো ভিজতেই হবে। বৃষ্টিটা দেখা, আকাশটা দেখো,
দেখো আকাশ, বাবা বৃষ্টি পড়ছে এইভাবে। মা গো,
চারি সাইডটা দেখা আমাদের ঘরে। কিন্তু বৃষ্টিটা হয়ে গেলে ভিডিওটা কি করে করবো?
বন্ধ করে দেবো।
হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আর এখন দেখো, মানে অনেক দিন পর আজকে না আমি ছাদটা আজকে পুরোপুরি ভিডিও করার জন্য পেলাম। মানে প্রত্যেক দিন বৃষ্টি, নইলে কোনো কোনো দিন কি বলবো, মানে প্রত্যেক দিন কিছু না কিছুতে ছাদটা বুক থাকে, নয় মা কাজ করে, নয় ছাদটা ভিজে থাকে জলে, মানে আমি ভিডিও করতে আসতে পারি না। এবারে এসে একদিনও আমি ছাদে ভিডিও করতে পারিনি, তো আজকে ফাঁকা পেয়েছি, তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভাবলাম যে না তাহলে আজকে একটুখানি রেডি হয়ে ভিডিও করি। আর এই দেখো, এগুলো হচ্ছে আমার বিয়ের অনেক আগের ড্রেস, জানো তো, তো ওগুলো নামিয়েছি, নামিয়ে পরেছি, কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো এখন আমি রিলস ভিডিও বানাবো, তো চলো রিলসগুলো তোমরা কিন্তু দেখতে হলে অবশ্যই ইনস্টাগ্রামটা ফলো করো, ইনস্টাগ্রামটা এখানে শো করিয়ে দিচ্ছি, আইডিটা ওখানে গিয়ে ফলো করে নিও আর ভিডিওগুলো দেখে নিও। তো চলো আমরা এখন ভিডিও বানাবো, তাই তো? আর ক্যামেরা ধরবে কে? তাথই। চলো।
কাল যখন বান্ধবীর বাড়ি থেকে ফিরছিলাম, তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তারা তো নিশ্চয়ই জানবে যে বান্ধবী কিন্তু আমার হাতে এটা জোর করে ধরিয়ে দিয়েছিল। তো যখন আমি নিয়ে এসেছিলাম অনেকটা রাত হয়ে গেছিলো, তখন আর এটা কি করতে খাবো বলো, তো সে কারণে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম আমি ভুলেই গেছি যে এই জিনিসটা আমার ফ্রিজে রয়েছে। তো সন্ধ্যাবেলায় ফ্রিজ খুলতে দেখছি যে এটা তো রয়েছে, তাহলে এটা এখন আমি গরম করে খেয়ে নিই। তো সেজন্য এটাকে সে গরম করতে বসিয়েছি। আর ওইদিকে তাথইকেও ডেকে নিয়েছি, কারণ ও যেহেতু আমার সবসময়ের সাথী, আমার এই ভিডিও করে দেওয়া, ভিডিও ক্যামেরা ধরে দেওয়া, এগুলো যেহেতু ও করে, তো আমি এই বাড়িতে আসলে যাই খাই না কেন ওকে ডেকে দিই। আমার মানে নইলে না আমার মানে মনটা কেমন লাগে যে ও আমার জন্য এতটা করে আর আমি একটুখানি ওর জন্য করবো না, তাই জন্য ওকে দিয়ে আর কি আমি সব কিছুই খাই। আর সে কারণে ওকে ডেকে নিয়েছি যাতে ওকে দিয়ে আমি খেতে পারি। আর এটা কি তোমরা দেখে কেউ কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তো যারা বুঝতে পারছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। এটা যারা দেখে চিনতে পেরেছো এটা কি, এটা হচ্ছে তোমাদের জন্য আজকের ভিডিওতে আমার কোয়েশ্চেন থাকলো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও যে এটা আমরা কি খাচ্ছি। তো দেখো আমরা ফিফটি ফিফটি ভাগ করে নিয়েছি। তো তো এখন হচ্ছে এটা আমি আর তাথই দুজনে মিলে খাবো। পাশে মা ছিল, মাকেও একটু সাজছিলাম, কিন্তু মা আবার এই সমস্ত কোনো কিছু খেতেই চায় না। আমার মাটাকে না কোনো কিছু খাওয়ানো যায় না, তো মা আর খায়নি, আমি আর তাথই খেয়েছি। তো আর জানো তো তাথইটা একদম ঝাল খেতে পারে না, মানে ওকে যদি মাংসের তরকারি দেওয়া হয় সেই মাংসগুলো ও জলে ধুয়ে খায়, ঝোল তো খাবেই না, মানে ও কোনো ঝাল খেতে পারে না। তাই জন্য ওকে আমি বলছিলাম যে কী রে ঝাল লাগছে, বলছে না। আমি তাহলে খেতে কীরকম বল, বলছে ভীষণ টেস্টি, বেশ ভালো খেতে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করবে। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর পারলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা অনেক সুস্থ থাকো, অনেক ভালো থাকো। তো চলো আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।